ডাক্তারের সাজেশন করা সর্বোচ্চ কোয়ালিটির। কারো যদি মেরুদণ্ডে ব্যথা থাকে বা পিঠে ব্যথা থাকে, দীর্ঘদিনের ব্যথা থাকে, তার ব্যথা তো ভালো হবেই, সাথে সাথে হচ্ছে কেউ যদি এই ম্যাট্রেসটা ব্যবহার করে তার কখনো পিঠে ব্যথা হবে না, পিঠে ব্যথা হবে না।
আচ্ছা, হুম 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 আচ্ছা, ব্যথা হবে না, কারণ এটা একটু হার্ড টাইপের। এটা 30 বছরের গ্যারান্টি, ওয়াও।
30 বছরের গ্যারান্টি দেওয়া আছে। 30 বছর, 30 বছরের মধ্যে যদি এই ম্যাট্রেস দেবে যায়, বসে যায়, সম্পূর্ণ বিনামূল্যে আপনার বাসায় নতুন আরেকটা পণ্য পৌঁছে দেব, একদম 100%।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শিওর তো?
এই ম্যাট্রেসটা হচ্ছে যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে, ছোট বাচ্চা আছে, তারা ওয়াটারপ্রুফ এই ম্যাট্রেসটা ব্যবহার করতে পারবে।
আচ্ছা, বাচ্চা আজ প্রস্রাব করে দেয়, হ্যাঁ, পানি ফেললো, কিচ্ছু হবে না।
হ্যাঁ, বাচ্চা আছে, প্রস্রাব করলো অথবা বাচ্চাদের পানি ফেললো, সেক্ষেত্রে এই ম্যাট্রেসটা কোথাও কোথাও কোনো কিছু হবে না। আমাদের এখানে আছে 5 স্টার হোটেলে ব্যবহৃত একদম নরম তুলতুলে।
আচ্ছা আচ্ছা, দেখে ওয়াও।
আমরা হচ্ছে চায়না থেকে সরাসরি এই স্প্রিংটা আমদানি করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
চায়না থেকে স্প্রিংটা উন্নত মানের স্প্রিং আমদানি করে আমাদের নিজস্ব মেশিনে তৈরি হচ্ছে এই বনেল স্প্রিং ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা,
যে আপনি যদি বেশি কোয়ান্টিটির ম্যাট্রেস নেন, সেক্ষেত্রে যে ডিলারের যে প্রাইস, সরাসরি ডিলার প্রাইসে নিতে পারবেন।
হুম হুম, ও ওয়াও,
চারটা কোনায় চারটা রাবার দেওয়া থাকবে, যেটাকে আপনি ম্যাট্রেসের সাথে এভাবে আটকিয়ে নিতে পারবেন, ইলাস্টিক দিয়ে দেয়।
তাই নাকি? ও, ইলাস্টিক দেওয়া আছে একদম। হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আপনার টপারটা ম্যাট্রেসের সাথে নড়ে যাবে না, আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা কিন্তু চলে আসলাম ন্যাশনাল ফোম অ্যান্ড ম্যাট্রেসের কারখানার মধ্যে। আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ ন্যাশনালের কিন্তু ফোমগুলা ম্যাট্রেসগুলো কিন্তু ইউজ করতেছি, বাট অনেকেই জানে না যে তাদের ফ্যাক্টরিতে সাভারের মধ্যে। বাট আজকে কিন্তু আমরা তাদের সাভার ফ্যাক্টরি এক্সপ্লোর করব এবং কিভাবে তারা আসলে ম্যাট্রেসগুলো তৈরি করে এবং কি কি টাইপের ম্যাট্রেস পাওয়া যায় ন্যাশনাল ফোমের, আমরা সব কিছু দেখানোর চেষ্টা করবো। আর সাথে আছে আজকে শাহাবুদ্দিন ভাই। শাহাবুদ্দিন ভাই কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। মামুন ভাই, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি। শাহাবুদ্দিন ভাই, আপনাদের এই জায়গাটা অ্যাড্রেসটা বলুন আমাদেরকে।
আমাদের এই জায়গার অ্যাড্রেস হচ্ছে Choto Kaliakoir, Birulia, সাভার, ঢাকা।
আচ্ছা, তো অনেকেই অনেক দিন যাবৎ 10 বছর 15 বছর যাবৎ ন্যাশনালের ফোম ইউজ করে, বাট অনেকে কিন্তু জানে না যে আপনাদের ফ্যাক্টরি সাভারের মধ্যে।
মামুন ভাই, আপনার ইনফরমেশনটা ভুল আছে, 10 বছর 15 বছর না, দীর্ঘ 25-30 বছর যাবৎ ন্যাশনালের ফোম ম্যাট্রেস কাস্টমার ব্যবহার করছে। ঠিক আছে, আরও পুরাতন, আমাদের হচ্ছে আরও পুরাতন।
ও, আরো আরো পুরাতন। আমি তো সেই ছোটবেলা থেকে ইউজ করি।
সেই ছোটোবেলা থেকে আমিও সেই ছোটোবেলা থেকে আমার নিজস্ব ফোম ব্যবহার করে আসছি, তা আমার ঘরেও এখনও ব্যবহার হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আশা করি আপনার ঘরেও হয়তো বা ন্যাশনালের ফোমে আছে, আপনি হয়তো জানেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি খুলে দেখেন, দেখবেন যে ন্যাশনাল প্রোডাক্টই আপনার ঘরে আছে।
ন্যাশনালের ফোম। আচ্ছা আচ্ছা, তো আজকে আমরা আপনাদের এই চমৎকার ফ্যাক্টরি ভিজিট করব এবং কি কি আপনারা বানান এবং কিভাবে বানান এবং কি কি টাইপের ম্যাট্রেস আপনারা তৈরি করেন সেটা সম্পর্কে দর্শকদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আচ্ছা,
হ্যাঁ, আমাদের এখানে সব কিছু যে ম্যাট্রেসগুলো আমরা তৈরি করি, প্রত্যেকটা ম্যাট্রেস সম্পর্কে দর্শকদের আইডিয়া দেওয়ার জন্য আপনার যা যা দরকার সব কিছু পাবেন।
হুম আচ্ছা, তো প্রথমে দেখতে পাচ্ছি এটা কি ভাই, এটা কি বানাচ্ছেন আপনারা?
এটা হচ্ছে আমাদের ন্যাশনাল মেডিকেয়ার HD।
আচ্ছা, national Medicare SD.
National Medicare HD এই ম্যাট্রেসটা তৈরি হয় হচ্ছে ফেল থেকে, কটন ফেল থেকে তৈরি হয়। কটন ফেল সাথে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হাই ডেন্সিটি রিবন্ডেড ফোম।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুইটা ম্যাটেরিয়ালসের সমন্বয়ে তৈরি হয়েছে ন্যাশনাল মেডিকেয়ার HD, যা হচ্ছে ডাক্তারের সাজেস্টেড, আপনার ডাক্তারের সাজেশন করা সর্বোচ্চ কোয়ালিটির।
ওকে,
কারো যদি মেরুদণ্ডে ব্যথা থাকে বা পিঠে ব্যথা থাকে, দীর্ঘদিনের ব্যথা থাকে, তার ব্যথা তো ভালো হবেই, সাথে সাথে হচ্ছে কেউ যদি এই ম্যাট্রেসটা ব্যবহার করে তার কখনো পিঠে ব্যথা হবে না, পিঠে ব্যথা হবে না।
আচ্ছা, হুম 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 আচ্ছা, ব্যথা হবে না, কারণ এটা একটু হার্ড টাইপের।
এটা একটু হার্ড টাইপের।
আচ্ছা, তো ভাই দেখা যাচ্ছে অনেকে তো ফুল হার্ড চায় না, অনেকে এক পাশ হার্ড এক পাশ সফট চায়, তো সেক্ষেত্রে সেটা পসিবল কিনা নেওয়া?
কেউ যদি হ্যাঁ, সেটা অবশ্যই পসিবল। কেউ যদি এক পাশ হার্ড চায়, এক পাশ সফট চায়, সেক্ষেত্রে আমরা হচ্ছে এক পাশে দুইটা ফেল্ট ইউজ করব, আর বাকি এক পাশে হচ্ছে সরাসরি আমরা রিবন্ডেডটা ইউজ করব।
হুম ওকে,
আমাদের যেই রিবন্ডেড আছে, কেউ যদি চায় যে সরাসরি ফেল্ট ইউজ না করে শুধু রিবন্ডেড ব্যবহার করবে, সেক্ষেত্রেও সে সেটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবে।
হুম তাই নাকি?
আমাদের এই মেডিকেয়ার এইচডি ম্যাট্রেসটাতে গ্যারান্টি দেওয়া আছে 35 বছর।
35 বছর।
হ্যাঁ, এই 35 বছর গ্যারান্টি।
ওকে,
এই 35 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয়, দেবে যায়, ভেঙে যায়, কোনো কিছু সমস্যা হয়, সেক্ষেত্রে কাস্টমার নির্দ্বিধায় তার বাসায় বসে এটার হচ্ছে আপনার বিক্রয় সেবাটা পাবে।
এক্সচেঞ্জ বা সার্ভিস পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটা প্রাইসিংটা স্টার্টিং শুরু হচ্ছে কত টাকা থেকে?
আমাদের এই ম্যাট্রেসটার প্রাইস পড়ছে হচ্ছে 9600 টাকা।
এটা কি 6 ফিট 7 ফিট?
6 ফিট 7 ফিট, 6 ফিট 7 ফিটে আমাদের প্রাইস পড়ছে 9600 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, আর 5 ফিট 7 ফিট করেন এটার মধ্যে?
হ্যাঁ, আমরা 5 ফিট 7 ফিট করি। 5 ফিট 7 ফিটের দাম পড়বে 8300 টাকা। এখন আপনাকে নিয়ে আসলাম হচ্ছে আমাদের পিওর অর্থোপেডিক ম্যাট্রেসটা দেখানোর জন্য।
তাই নাকি?
হ্যাঁ, এই পিওর অর্থোপেডিক ম্যাট্রেস, এটার হচ্ছে 30 বছরের গ্যারান্টি দেওয়া আছে।
30 বছর গ্যারান্টি, ওয়াও।
30 বছর, 30 বছরের মধ্যে যদি এই ম্যাট্রেস দেবে যায়, বসে যায়, সম্পূর্ণ বিনামূল্যে আপনার বাসায় নতুন আরেকটা পণ্য পৌঁছে দেব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শিওর তো?
একদম 100% সম্পূর্ণ বিনামূল্যে আরেকটা পণ্য পৌঁছে দেব।
আচ্ছা, বাহ, চমৎকার। ওকে,
তো এটাতে আমাদের যে ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে waterproof foam, waterproof rubber foam, সাথে হচ্ছে যে রিবন্ডেড হচ্ছে 8000 টাকা।
waterproof foam. আচ্ছা,
6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসের প্রাইস পড়বে 8000 টাকা।
এটা 6 ফিট 7 ফিট 8000 টাকা। আর 5 ফিট 7 ফিট কত নিচ্ছেন?
5 ফিট 7 ফিটের প্রাইস পড়বে 6500 টাকা। এই ম্যাট্রেসটা হচ্ছে যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে, ছোট বাচ্চা আছে, তারা ওয়াটারপ্রুফ এই ম্যাট্রেসটা ব্যবহার করতে পারবে।
আচ্ছা, বাচ্চা আজ প্রস্রাব করে দেয়, হ্যাঁ, পানি ফেললো, কিচ্ছু হবে না।
হ্যাঁ, বাচ্চা আছে, প্রস্রাব করলো অথবা বাচ্চাদের পানি ফেললো, সেক্ষেত্রে এই ম্যাট্রেসটা কোথাও কোথাও কোনো কিছু হবে না, পানিটা নিজে থেকে শুকিয়ে যাবে, পানি সরে যাবে।
আচ্ছা, এবং এটা কিন্তু ভাই স্বাদ এবং স্বাদের মধ্যে অনেক ভালো একটা ম্যাট্রেস।
হ্যাঁ, স্বাদ এবং সাধ্যের মধ্যে যারা হচ্ছে বাজেটের জন্য ম্যাট্রেস কিনতে পারেন না, কিন্তু একটা ম্যাট্রেস ব্যবহার করার দীর্ঘদিনের ইচ্ছা, তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেস।
হ্যাঁ, ইচ্ছা, হ্যাঁ।
এই 6 ফিট 7 ফিট এই ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 6200 টাকা, মাত্র 6200 টাকা।
আচ্ছা, মাত্র 6200, কিভাবে সম্ভব ভাই?
ভাই, এটা হচ্ছে ন্যাশনাল সবসময় কাস্টমারের কথা চিন্তা করে, ব্যবসার চাইতে সেবার দিকটাই বেশি দেখে, সেজন্যই হচ্ছে এই ম্যাট্রেসটা দেয়া।
আচ্ছা ভাই, এটা আপনারা তো ডেলিভারি সারা বাংলাদেশ করতে পারবেন?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গাতে আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে হচ্ছে আমরা নিজস্ব পরিবহনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এখানে আছে 5 স্টার হোটেলে ব্যবহৃত একদম নরম তুলতুলে প্রিমিয়াম কোয়ালিটির পকেট স্প্রিং ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা, দেখেন ওয়াও। তো যারা আসলে, হ্যাঁ রাইট, যারা আসলে চাচ্ছেন যে ভাইয়া প্রিমিয়াম কোয়ালিটির ম্যাট্রেসগুলো নিব, একদমই মানে সেরা কোয়ালিটির, তাদের জন্য হচ্ছে যে এই ম্যাট্রেসটা।
এই ম্যাট্রেস যাদের বাজেট একটু ভালো, যারা প্রিমিয়াম কোয়ালিটির একদম নরম 5 স্টার হোটেলে একটা ম্যাট্রেস ইউজ করতে যাচ্ছে, তাদের জন্য হচ্ছে আমাদের এই শুইলে একদম আরাম, ঘুমের একদম আরাম চলে আসবে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম ম্যাট্রেস মানে শুইলে অনেক আরাম চলে আসে, একদম ঘুম চলে আসে। হ্যাঁ, আচ্ছা, তো যেখানে যাদের ঘুম হয় না, এদের শুইলে ঘুম মানে টেনশন মুক্ত হয়ে যাবে একদম।
যাদের ঘুম কম, যাদের ঘুম হয় না, তারা হচ্ছে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির পকেট স্প্রিং ম্যাট্রেসটা ব্যবহার করতে পারেন।
আচ্ছা দেখেন খুব দারুণ।
ঠিক আছে, এই যে
এটার মধ্যে কি কি আছে একটু বলেন তো ভাই, কি কি থাকবে?
এইটার মধ্যে হচ্ছে ভাই একটা স্প্রিং থাকবে, যেটা চায়না থেকে সরাসরি এইভাবে পকেটের মাধ্যমে আবদ্ধ থাকবে।
এটা মানে দেশি না?
আমাদের লোকালি কোনো তৈরি হয় না। এই ম্যাট্রেসটা হচ্ছে চায়না থেকে এভাবে আসে।
আচ্ছা,
আমরা এখানে আদার্স যেই মেমোরি ফোম দিয়ে এটা যা ইয়ে করা দরকার, প্যাকেজিং করা দরকার, আমরা হচ্ছে সেই প্যাকেজিংটা করি।
হুম, আচ্ছা,
মূলত এটার যেই মেন র মেটেরিয়ালসটা সেটা চায়না থেকেই আসে, চায়না থেকে আসে, আমরা চায়না থেকেই করি।
ওকে, আচ্ছা
আমরা এই যে আমাদের দেখেন এক কাস্টমার আমাদের একটা অর্ডারি ম্যাট্রেস, এই ম্যাট্রেসটা কিছুক্ষণ পরে আমাদের ডেলিভারি চলে যাবে।
আচ্ছা, ওকে
এই ম্যাট্রেসটাতে ব্যবহার করেছে প্রিমিয়াম কোয়ালিটির মেমোরি ফোম, একদম সফট নরম তুলতুলে।
ওকে,
চাইলে আপনি একটু এখানে শুয়ে দেখতে পারেন যে আপনার একদম নিমিষে ঘুম চলে আসবে।
আচ্ছা, মানে এতটাই আরামদায়ক। আচ্ছা, ওকে, চমৎকার। তো এটা উপরে ইউজ করছেন ব্যাম্বো যে কাপড়টা,
এই হ্যাঁ, ম্যাট্রেসটাতে আমরা ব্যবহার করেছি একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্যাম্বো ফেব্রিক্সটা।
হুম হুম,
এই ব্যাম্বো ফেব্রিক্সটা হচ্ছে অনেক বেশি উন্নত মানের একটা ফেব্রিক্স, যেটা হচ্ছে শুধুমাত্র প্রিমিয়াম।
হ্যাঁ, দেখা যাচ্ছে সব প্রিমিয়াম প্রিমিয়াম কিন্তু ম্যাট্রেসে এই কাপড়টা ইউজ করা হয়।
এই ম্যাট্রেসটাতে টোটালি প্রিমিয়ামের যত যা কিছু আছে, প্রিমিয়াম বলতেই যা বোঝায় তা হচ্ছে এই পকেট স্প্রিং ম্যাট্রেস।
আচ্ছা, ওকে, এটা প্রাইসিংটা চলে আসে ভাইয়া
এই ম্যাট্রেসটা আমাদের 6 ফিট 7 ফিট প্রিমিয়াম কোয়ালিটির পকেট স্প্রিং ম্যাট্রেসটার দাম পড়বে হচ্ছে 27,500 টাকা। 10 ইঞ্চি, 8 ইঞ্চি থেকে 10 ইঞ্চি, এটার দাম পড়বে হচ্ছে 27,500 টাকা।
27,500 টাকা, 10 ইঞ্চিটা। আচ্ছা,
কেউ যদি চান 12 ইঞ্চি 14 ইঞ্চি সেটাও নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস কাস্টমাইজ হবে, আপনার সাইজের সাথে সাথে প্রাইসটা কাস্টমাইজ হবে।
ওকে, হুম হুম হুম।
কিন্তু 8 ইঞ্চি 10 ইঞ্চির যে প্রিমিয়াম কোয়ালিটির ম্যাট্রেসটা সেটার দাম পড়বে 27,500 টাকা।
আর এখানে কিন্তু ভাইদের কাছে অনেক ফ্যাব্রিকের স্যাম্পল আছে, আপনারা হোয়াইট চান, বেগুনি চান, আকাশি চান, যে কোনো কালার চান, তাই তো ভাইয়া? একদম ফ্যাব্রিকের অনেক কালার আছে, আপনারা কালারগুলো চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা আমাদের অনেক অনেক ফেব্রিকের স্যাম্পল আছে, ফেব্রিকের কালার আছে। আপনি যে কোনো কালার চাইলে আমাদের এখান থেকে ম্যাট্রেসের আপনার পছন্দ মতো কালারগুলো বেছে বেছে নিতে পারবেন।
হ্যাঁ দেখেন একদম মন মতো কিন্তু।
যারা বাজেট একটু কম কিন্তু স্প্রিং ম্যাট্রেস ব্যবহার করতে চায়, আবার একটু যাদের মেরুদণ্ড ব্যথা আছে খুব বেশি নরম ব্যবহার করতে চায় না, তাদের জন্য আমাদের হচ্ছে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির Bonnell spring mattress.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, Bonnell spring mattress, ওকে,
Bonnell spring mattress আমরা হচ্ছে চায়না থেকে সরাসরি এই স্প্রিংটা আমদানি করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
চায়না থেকে স্প্রিংটা উন্নত মানের স্প্রিং আমদানি করে আমাদের নিজস্ব মেশিনে তৈরি হচ্ছে এই বনেল স্প্রিং ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার প্রাইসও একটু সাশ্রয় হবে, প্লাস হচ্ছে যারা একটু নরম কম চাচ্ছেন তাদের জন্য খুবই উপযোগী।
আচ্ছা।
ন্যাশনালের এই বনেল স্প্রিং ম্যাট্রেসটা, এটা 6 ফিট 7 ফিট ম্যাট্রেস, 8 ইঞ্চি 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি, এটার দাম পড়বে হচ্ছে 16,000 টাকা।
আচ্ছা।
এছাড়া আপনি 10 ইঞ্চি 12 ইঞ্চি 14 ইঞ্চি পর্যন্ত কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের ম্যাট্রেস, এই যে ম্যাট্রেসের ভিতরে যে স্প্রিংটা ব্যবহার করি বা এটা দেখেন খুবই উন্নত মানের একটা স্প্রিং, অনেক মোটা, খুবই উন্নত মানের একটা স্প্রিং, যা সহজে মরিচা ধরবে না, ভেঙে যাবে না, কিচ্ছু হবে না।
এবং মোটা কিন্তু একদম চিকন না কিন্তু ম্যাট্রেস, হ্যাঁ কিচ্ছু হবে না,
যারা বিভিন্ন হোটেল, হসপিটাল বা বাসাবাড়ির জন্য বেশি কোয়ান্টিটির ম্যাট্রেস নিতে চাচ্ছেন, আমাদের এখানে অনেক হিউজ হিউজ ম্যাট্রেস তৈরি করা আছে, এই তৈরি থেকে নিতে পারবেন, অথবা আপনি চাইলে অর্ডার দিলে আমরা আপনার মন মতো করে তৈরি করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হিউজ স্টক আছে দেখতে পাচ্ছি ভাই। আচ্ছা, অর্ডার দিলে
আবার সেক্ষেত্রে আপনার আরেকটা স্পেশাল ডিসকাউন্ট হবে যে আপনি যদি বেশি কোয়ান্টিটির ম্যাট্রেস নেন, সেক্ষেত্রে যে ডিলারের যে প্রাইস, সরাসরি ডিলার প্রাইসে নিতে পারবেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হুম হুম, ও ওয়াও, মানে চমৎকার একটা অফার হয়ে গেল।
সরাসরি ডিলার প্রাইসে আপনি ম্যাট্রেসগুলো আমাদের এখান থেকে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যারা ম্যাট্রেসের সাথে ম্যাট্রেসটাকে আরেকটু আরামদায়ক করার জন্য টপার চাচ্ছেন, তারা নিতে পারেন ন্যাশনালের একটা এক্সক্লুসিভ টপার।
আচ্ছা
এই টপারটা হচ্ছে বাজারের অন্যান্য যে নরম তুলতুলে টপার আপনি পেয়ে থাকবেন তার চাইতে অনেক বেশি স্বাস্থ্যসম্মত, দীর্ঘস্থায়ী এবং সবচেয়ে কমফোর্টেবল একটা টপার।
আচ্ছা, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই টপারের মধ্যে আমাদের প্রতিটা 4টা কোণায় 4টা রাবার দেওয়া থাকবে, যেটাকে আপনি ম্যাট্রেসের সাথে এভাবে আটকিয়ে নিতে পারবেন, ইলাস্টিক দিয়ে দেয়।
তাই নাকি? ও, ইলাস্টিক দেওয়া আছে একদম। হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আপনার টপারটা ম্যাট্রেসের সাথে নড়ে যাবে না, আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এই টপারগুলোর প্রাইস কীরকম হয়?
এই টপারগুলোর প্রাইস হচ্ছে, এই টপারগুলো হচ্ছে আমাদের উন্নত মানের মেমোরি ফোম দিয়ে তৈরি।
হুম হুম।
এই টপারের দুই পাশে ফেব্রিকের পাশাপাশি প্যাডিং, এটাতে আমাদের 8টা লেয়ার ব্যবহার করা। এই 8 লেয়ারের এই টপারটার দাম পড়ছে অনলি 3000 টাকা।
আচ্ছা,
6 ফিট 7 ফিট একটা ম্যাট্রেসের টপারের দাম পড়ছে অনলি 3000 টাকা।
মাত্র 3000 টাকা। আচ্ছা, হুম হুম।
এছাড়াও আপনি কাস্টমাইজ করে আমাদের আরেকটু বাজেট ফ্রেন্ডলি বা আরেকটু হাই বাজেটের টপারও আপনি তৈরি করতে পারবেন।
আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের 3000 টাকা থেকে শুরু আমাদের এই টপারগুলো বাজেটের উপর নির্ভর করে আপনি আরও বিভিন্ন ধরনের টপার আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন,
স্টার্টিং প্রাইস 3000, এরপর বাজেটের উপর ডিপেন্ড করবে। আচ্ছা আচ্ছা, ওকে। সো ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু প্রোডাক্ট স্টক আছে। আর এছাড়া যারা কিনা আসলে ডিলার প্রাইসে নিতে যাচ্ছেন, কোয়ান্টিটি পিস একটু বেশি নেবেন, আপনারা কিন্তু কোয়ান্টিটি পিস বেশি নিলে কিন্তু ডিলার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, তাই তো ভাইয়া?
পেয়ে যাচ্ছেন।
তো সবার শেষে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে,
সর্বশেষে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Choto Kaliakoir, Birulia, Savar, Dhaka.
আর কেউ যদি এসে দেখতে চায় সেক্ষেত্রে
কেউ যদি এসে দেখতে চায় তাহলে সে এখানে এসে দাঁড়িয়ে থেকে একটা টপার, ম্যাট্রেস, ফোম যা তার যা ইচ্ছা সে এখান থেকে তৈরি করে নিয়ে যেতে পারবে, বানিয়ে নিয়ে যেতে পারবে।
বানায় নিতে পারে। বাহ, চমৎকার কিন্তু সুযোগ রয়েছে।
একদম খুবই সীমিত সময়ের মধ্যে সে এটা এখান থেকে তৈরি করে নিয়ে যেতে পারবে।